আজ হচ্ছে মঙ্গলবার। Good morning everyone, welcome back to our new video. আজকে হচ্ছে ষোলো তারিখ। ষোলো তারিখ সকালবেলা এই যে ভিডিওটা শুরু করে দিলাম। বারান্দাটা টিনের দেওয়ার কারণে অনেকটাই উঁচু আর অনেকটাই বড় হয়ে গিয়েছে আগের থেকে। আর আমাদের টিনগুলোতে যেহেতু কালার করা আছে তো অনেকটাই কালারফুল লাগে, দেখতে সুন্দর লাগে। তবে এই ধারটা ঠিক করলে আরও সুন্দর হবে। তবে আমি ঠিক করতে চাচ্ছিলাম, বাবা বললো যে ঠিক করতে হবে না, এই বারান্দাটা ভাঙবে। আমাদের এদিকে প্রায় কিন্তু সবার হচ্ছে সরকারি ঘর ঢুকে গিয়েছে, তো তাহলে এই বারান্দাটা ভাঙলে পরে আর এটা ঠিক করে কি লাভ বলো? মানে হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু ঘর দেওয়া শুরু হয়ে যাবে। আসলে কি বলতো, কালকে যে ধান বের করা হয়েছিল ওই খড়ের টুকরা দিয়ে এতটাই ভর্তি হয়ে গিয়েছে, উঠোন টুঠোন তো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু গাছের পাতায় পাতায় যে লেগেছিল খড়ের টুকরাগুলো, ওইগুলো কিন্তু হাওয়াতে পড়তে পড়তে আবার সেই উঠোন ভর্তি হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে ও সকাল সকাল চা করে নিয়েছে আমাকে কাজ করতে দেখে। আর চা তার সাথে হচ্ছে মুড়ি মাখা, মুড়ি মাখাতে চানাচুর দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। আর এদিকে জুই বসে বসে রুটি খাচ্ছে, তো খাক, ততক্ষণে আমি ওর জন্য খিচুড়িটা বানিয়ে নেব। আর এদিকে ওকে প্রোটিন পাউডারটা একটু গরম জলে গুলিয়ে তারপরে সাথে দুটো বিস্কুট খাওয়াই দেবো। তো তারপরে রাত্রিবেলা করে যে জল নিয়ে এসে রেখে দিই বালতির মধ্যে, অনেকটা জল বেঁচে গিয়েছে, তো জলটা ফেলে নষ্ট না করে আমি এখানে চারা গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আপাতত নিচে রেখে দিয়েছি, একটু বড় বড় হলে পরে উপরে ঝুলিয়ে দেবো। তো তারপরে এই তো বিছানা গোছাতে লেগে পড়লাম। আর বিছানা গোছানো মানে কতগুলো যে এই যে কাঁথা, তারপরে বেড কভার, এগুলো সব ভাঁজ করতে হবে। তো এক এক করে ভাঁজ করতেই আছি, শেষ আর হচ্ছে না। যাই হোক, মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। আজকে একটা নতুন মশারি এসেছে গিফট, সেটা সেট করব। তবে একটু পরে, আগে কাজকর্মগুলো সেরে নিই। আর আমাদের এই মশারিটা কিন্তু অনেকটাই ছিঁড়ে গিয়েছে। এখন তো তবু জুইসোনার পরীক্ষা শেষ, স্কুলও বন্ধ, তো তাই অনেকটা কাজ করতে পারা যায় সারাটা দিনে, অনেকটা সময় পাওয়া যায়। না হলে তো ওই স্কুলের টাইমটা একটু তাড়াহুড়া লাগে। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি খুব ভালো লাগবে। তারপরে যে পর্দাগুলো সেদিন এসেছিল গিফট, সেগুলো কিন্তু এখনও সেট করা হয়নি। আজকে একটু ফ্রি আছি, তো ভাবলাম আজকে এগুলোকে সেট করব।
জন্য খিচুড়িটা বানিয়ে নেব। আর এই যে ফল, খিচুড়িটা খাওয়ায় তার একটু পরে ফল খাওয়াই দেবো। ফল শেষ হয়ে গিয়েছিল, আর দুইটা ছিল, বাবা আবার কালকে দুইটা বেদানা নিয়ে এসেছে, তো আবার ছোট্ট ঝুড়িটা ভর্তি হয়ে গিয়েছে। যে ও নিয়ে আসলো পালং শাক, পালং শাক দিয়ে বানাবো জুইয়ের জন্য খিচুড়ি। এই যে ডালিয়া শেষ হয়ে গিয়েছে আগেরটা, তো ডালিয়ার প্যাকেট আবার নিয়ে আসা হয়েছে, ঘিটাও নিয়ে আসতে হবে। ডালিয়ার সাথে পালং শাক মিক্স করে এখন ডালিয়া খিচুড়ি বানাবো আমি।
এক্সট্রা করে শাক রান্না করলে তো খেতে চায় না, তাই একটু খিচুড়ির মধ্যে এই পালং শাক দিলে পরে ও খুব সুন্দর কিন্তু খেয়ে নেয়। তো এই যে শাকগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর সরি গো, আজকেও না ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এই যে সকালবেলা থেকে তো সারাটা দিনে সময় পাইনি, এই বিকেলবেলাটা একটু ফ্রি আছি, তো জুই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে এডিট করছি। আর আজকে হচ্ছে জুই সোনার জন্মদিন, তো অনেকটাই কাজ থাকে। যাই হোক, এই ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম পালং শাক, আর তারপরে হচ্ছে একটা গাজরও কেটে দিচ্ছি এখানে। গাজর দিলেও ভালো লাগে, গাজরটা গলে গেলে পরে খুব ভালো লাগে। তো সব এখন একসাথে মিক্স করে নিয়ে ধুয়ে দেবো ডালিয়া, গাজর আর মুসুর ডাল আর হচ্ছে পালং শাক। চালের খিচুড়ি হোক আর ডালিয়ার খিচুড়ি হোক, গাজর দিলে কিন্তু জুইসোনা খুব পছন্দ করে। আজকে না খিচুড়ি সেদ্ধ নাই হইতেই বসিয়ে দিয়েছি, শুধু একটা সিটি দিয়েছে তাতেই শেষ হয়ে গেল আমাদের গ্যাস। তারপর জেঠিমাদের বাড়ি থেকে ভালো করে সেদ্ধ করে নিয়ে আসলাম, তবু আর একটু জাল দিলে ভালো হতো।
তো বন্ধুরা এই দেখো জুইসোনার এবছরের স্কুল ড্রেস, শার্টটা তো আছেই, আর এই যে গ্রাউন্ড গ্রাউন্ড দুইটা হচ্ছে এইগুলো হচ্ছে আমার ভাসুর কেটে দিয়েছে। তো ভাসুর টেলার্সের কাজ করে, তো অনেক অর্ডার নিয়ে করে একসাথে, তো ওখান থেকে কাপড় বাঁচলে বাঁচছে আর কি। তো জুইয়ের নাপ মাপ নিয়ে গিয়ে, এই যে জুইয়ের মাপ নিয়ে গিয়ে দুইটা, একটা হোয়াইট কালার আর একটা এই যে। আর কি বলতো, এইটা হচ্ছে বৃহস্পতিবারের পরার জন্য, আর এইটা বাকি, এই জন্য আগের বার তো কাটা হয়নি, বেশি একটা স্কুলেও যায়নি, কারণ ওই যে ওর শরীর কখনো কখনো অসুস্থ হয়। এবার এই যে কেটে দিল স্কুল ড্রেস দুটা রেখে দেই।
আর ষাট।
শার্ট তো আছে না। আজকে ভাবছি আমি পর্দাগুলো সেট করব, আর কালকে হচ্ছে জুইসোনার জন্মদিন, তো নতুন মশারিটা সেট করি। এই মশারিটা পাঠিয়ে দিয়েছে শ্রাবণী আন্টি, কালারটা তো খুব সুন্দর, চলো খুলে দেখি।
ওয়াও, কালারটা কিন্তু কি দারুণ, তাই না? পিঙ্ক কালার দারুণ মানাবে। আর মশারি কালারটা সুন্দর হলে কিন্তু খুব ভালো লাগে। দেখো মশারিটা এখন আমি সেট করছি। আর আমাদের খাটটা এমন জায়গায় বসিয়েছি একদম সাইডে, মানে চারিদিকে বেড়া একদম লেগে লেগে গিয়েছে খাটের সাথে, তো সেট করতে বেশি একটা অসুবিধা হয় না। আর খাটের থেকে বেড়া একটু দূরে থাকলে পরে সেট করতে একটু অসুবিধা হয়, দড়ি টেনে সেট করতে হয়। আর দেখো কোনায় কোনায় লাগিয়ে দিলাম, বস সেট মশারি খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর হয়েছে। আর মশারিটা লাইলন মশারি তো অনেক সুন্দর, অনেক দিন টিকবে আর কি। আর কটনে নিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যাই হোক, মশারিটা খুব ভালো হয়েছে। তারপরে দেখো পর্দাগুলো দিয়ে আমি একটু মাপ নিয়ে দেখছি আর কি, কতটা কত দূর যাবে কি না।
তো খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, আর এই রোদের মধ্যে আমার এই আচার শুকাইতে দিলাম, আচারটা তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে রোদের মধ্যে বসে বসে জুইসোনাকে ফল খাওয়াবো এখন, বেদানা আর হচ্ছে মৌসুম্বি লেবু।
প্রত্যেক দিন তো সময় পাই না, তার মাঝেও যেদিন যেদিন রোদ উঠে আর সময় পাই সেদিন করে কিন্তু আচারটা রোদে দেই, কারণ এদিকে দিলে আবার এদিকে বসে থাকতে হয় অনেকটা সময়, আর ওইদিকে কাজকর্মগুলো পিছিয়ে যায়। এর জন্য যদি ফ্রি থাকি তাহলে কিন্তু দেই। তো এখন রোদে বসে বসে আচার শুকাচ্ছি আর জুইসোনাকে হচ্ছে ফল কেটে খাওয়াচ্ছি, মৌসুম্বি লেবু আর তার সাথে একটা বেদানা নিয়েছি। তবে সকালবেলাকার এই রোদটা কিন্তু বেশ ভালো লাগছে। জুইসোনা মৌসুম্বি লেবু খেতে খুব পছন্দ করে বেদানার থেকে, কিন্তু তারপরেও বেদানা তো খাওয়াইতে হবে, কারণ ওর শরীরে যেহেতু অনেক সমস্যা হয়, তার মধ্যে মাথা টাথা ঘুরে পড়ে যায়।
তুমি খেয়ে নাও। খা, টকও প্রয়োজন আছে।
বেদানাটা ছিল খুব ভালো, কিন্তু মৌসুম্বি লেবুটা একটু টক ছিল। যাই হোক, ও বলছে দাও আমি খুব সুন্দর করে কেটে দেই, তাহলে বেদানাগুলো গোটা গোটা থাকবে আর রস বের হবে না। আর ওকে বীজ সহ খাওয়া শেখাচ্ছি আর কি। দেখো একটা বেদানা কিন্তু অনেকগুলো হয়, আর কি সুন্দর কালার, বেশ ভালো ছিল বেদানাটা। চলো এখন আমি ওকে বসে বসে এগুলো খাওয়াই দিই, তারপরে বাড়িতে গিয়ে কাজকর্ম করি।
দেখো আমাদের গেল, তো গ্যাসটা ভরতে নিয়ে যাচ্ছে। ওইদিকে ফাঁকা কে করে? তুমি করে রাখছো, তুমি নাকি?
সুন্দর করে লাগাও,
এইখানে আরেকটা করে সুতলি দিতে লাগতো আমার মনে হয়।
ওইদিকে সোজা করে দাও, এটা ঠিক করে দাও।
ঠিক আছে এবার
হুম হুম
কেমন লাগছে বলো? সেই লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
সেই লাগছে না? পুরো ঘরের রূপটা একদম পাল্টে গেল। তার মধ্যে এই যে এই টিনের মধ্যে দেখতে পাচ্ছ কত ফুটা, সব ফুটা ঢেকে গেল। এখন ঠান্ডাটা কম লাগবে এখন।
হুম।
মশারির মধ্যে তো কভার করবোই, তো এখন এই
আর তার মধ্যে বারান্দাটা যে দেওয়া হয়েছে,
বারান্দা তো দেওয়া হয়ে গিয়েছে।
আর বারান্দাটা দেওয়ার জন্য ঠান্ডা কম লাগবে।
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের পর্দাগুলো সেট করা হয়ে গিয়েছে। আর পর্দাগুলো সেট করার পর কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর রান্নাঘরটা তো আমরা বাইরে বের করবো, তাহলে পর্দা ফর্দা যেরকম আছে সেরকমই সুন্দর থাকে। পর্দাগুলো অনেকটা লম্বা লম্বা।
তো তারপরে দেখো শ্রাবণী আন্টি আরেকটা পার্সেল দিয়ে পাঠিয়েছিল, মানে গিফট দিয়ে পাঠিয়েছিল। তো এই পার্সেলের মধ্যে আছে হচ্ছে বডি লোশন। বডি লোশনগুলো কিন্তু খুব ভালো, আমি একটু ট্রাই করে দেখিয়েছিলাম। আর এই যে চারটা বডি লোশন আছে। চলো আমি ভাবলাম একটু খুলে দেখি সেন্টটা কীরকম লাগে। সেন্টটা কিন্তু খুব সুন্দর। আর আমি দেখো স্নান করা করি নেই, একটু হাতে লাগিয়ে দেখছিলাম কীরকম। আর দেখো একটা জিনিস, পর্দাটা লাগানোর পর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখতে এত সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে। আর ভিডিও করার সময় বা ফটো করার সময় ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হলে কিন্তু দেখতে সুন্দর লাগে। শ্রাবণী আন্টি এর আগে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল ফেস ওয়াশ, তারপরে এবার হচ্ছে বডি লোশন, তারপরে হচ্ছে সানস্ক্রিন।
শ্রাবণী আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো রুমটার কিন্তু পুরো লুকটাই মানে পাল্টে গেল, এত সুন্দর লাগছে বিছানার এদিকটা। আমি বারবার বলছি একটা কথাই, কারণ সত্যিতেই যতবার দেখছি ততবারই সুন্দর লাগছে। অনেকদিন পর একটা কিছু পরিবর্তন করলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। যাই হোক, এদিকে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওই খড়ের টুকরাগুলো দিয়ে না কিছুক্ষণ পর পর আবার ভর্তি হয়ে থাকে, আর এগুলোর জন্য জুইসোনার মানে ধুলা লেগে যায়।
মনে হচ্ছে আজকেই জুইয়ের বার্থডে। ব্যাগপত্র নিয়ে চলে গেছে না?
তাহলে বৃষ্টি হয়ে গেছে মানে?
বৃষ্টি তো ইয়াতে থাকে, হোস্টেলে। বৃষ্টি তো ওইখানে থাকে।
আজকে সারাটা দিনে প্রচুর প্রচুর পরিমাণে কাজ ছিল, এর জন্য সারাটা দিনে এডিট করার সময় পাইনি। একদম সন্ধ্যাবেলা জুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এডিট করে ভিডিও দিয়েছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছ কি কি কাজ সারাটা দিনে আমার। এই যে গ্যাস ওভেনটা একটু ভালো করে স্টিলের জুড়া দিয়ে মুছে পুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতটাই তেলচিটে হয়ে গিয়েছে না। আর কালকে তো জুসোনার জন্মদিন আছে, তো আগে আগে একটু পরিষ্কার করে রাখছি। এমনিতে তো পরিষ্কার করাই হয়, কিন্তু এইভাবে স্টিলের জুড়ে দিয়ে সবসময় ঘষা হয় না। কে কে যেন বলেছিল মানে বা প্লেন শিটটা হচ্ছে কিছুদিন পর একটু দাগ দাগ পড়ে যায়, কিন্তু না, এভাবে স্টিলের জোড়া দিয়ে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করলে খুব সুন্দর একদম নতুন চকচকে হয়ে যায়। এরপরেই তোমরা দেখতে পারবে কতটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু হ্যাঁ, একটু বেশি হলুদ টলুদ পড়লে দাগ হয়, তারপরে আবার স্টিলের জুড়া দিয়ে পরিষ্কার করে নিই আমি। তো সাথে সাথেই কিন্তু একটু জল দিয়ে দিয়ে হাত দিয়ে মুছে নিচ্ছি, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেব ভালো করে। আর এই যে ঘর পরিষ্কার করার কাজ কমপ্লিট হলো, তারপরেই লাগবো এখন মোচা কোচা করতে, কারণ বাড়িতে কালকে অনুষ্ঠান, জুইসোনার জন্মদিন, আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পরে ভালো লাগে না।
তো এই যে বন্ধুরা, এখানে সিমেন্টটা গুলিয়ে নিয়েছি, এখন আমি ঘর মুছবো। এই সন্ধ্যাবেলা এখন বাজে কয়টা? কয়টা বাজে? পাঁচটা মনে হয় বাজে না?
এই জিনিসটা তোকে বানিয়েছিলাম।
এই যে দেখতেছো ঘরের রূপ, একটু পরে দেখবে এরকম চকচক করে জ্বলে। টেবিল টেবিল এগুলো মুছে পরিষ্কার করলাম। এদিকে জুইসোনা খেলতেছে ওর পাপার সাথে।
দাও না, ওকে ওকে বানিয়ে দিতে চাইছে।
তো বন্ধুরা এই যে লেগে পড়েছি ঘর মোছা মোছা করতে। আর গ্যাসটা হচ্ছে সন্ধ্যাবেলা ভরিয়ে নিয়ে আসবে, কারণ গ্যাসের সিলিন্ডার নাকি ছিল না, পাইনি।
মশার কামড়ে বাসি না,
মশার কামড়ে বাসা কি,
মশার কামড়ে বাসি না, ফ্যানে হাওয়া লাগে না।
এটা আবার কেমন গান শোনা? সারাদিনটাই
দেখ কাটা গেছে শোনা তোমার।
সারাদিনটাই ও কি না কি গান বলতে থাকে না জুই, সারাদিন।
ওরে কাটা পাথর লাগছে শোনা পড়ে যাওয়ার সময়, উল্টে যখন পড়ে গেছিল তখন পাথর লাগছিল। এটা কি বানাইছে শোনা? ঘর বানাইছে। এটা কি সিঁড়ি?
হ্যাঁ,
এইদিকে দেখাও, এইদিকে।
সিঁড়ি দিয়ে ওঠে।
সিঁড়ি এরকম করে বানাই না।
এখন
অনেক দিন পর আজকে কিন্তু আবার এই ঘর লেপছি। ঘর লেপার পর দেখো অর্ধেকটা দেখো কি সুন্দর লাগছে, আর যেটুকু লেপা হয়নি ওইটুকু দেখো কি বাজে লাগছে। আর আগে হাতের মধ্যে মোজা পরে লেপছিলাম, কিন্তু আমার অনেকটাই অসুবিধা হয়, অনেকটা দেরি হয়ে যায়, তার মধ্যে ফেটেও যায় তাড়াতাড়ি গ্লাভসগুলো। তো এখন এমনিতেই হাত দিয়ে সরাসরি মুছে নেই, আর সাথে সাথে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিই, আর তারপরে একটু তেল মাখিয়ে নিই, তাহলে কিন্তু একদম ঠিক থাকে হাতটা। তো আমার ঘর মোছাও কমপ্লিট, বারান্দাও প্রায় মোছা কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে, কিন্তু এদিকে সন্ধ্যাও লেগে গেল। এই সময় আমি একটু স্নান করে নেব।
তো বন্ধুরা, এই যে দুধের জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ গ্যাস তো আর আজকে হবে না। এদিকে কালকে চাল ভাঙতে গিয়ে আমাদের ঘরের লাইট তার ছিঁড়ে গিয়েছে, তো তার নিয়ে আসতে গিয়েছে জুয়ের পাপা। বাবার, এই দুধটা তো খুব গরম হয়ে গেল।
গ্যাসের আঁচটা কিন্তু তবু একটু লোয়ে দিয়ে দুধ জাল দিয়ে নেওয়া যায়, কিন্তু উনুনের মধ্যে দেখো এত পরিমাণে জাল হয়ে যায় তাড়াতাড়ি উতলে চলে মানে পড়ে যায় আর কি। তো তাড়াতাড়ি করে আমাকে নামিয়ে নিতে হবে। জুসোনাকে এখন খাওয়াই দেবো দুধ দিয়ে মুড়ি বিস্কিট। তো দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে একটু জলটাও গরম করে নেব।
তো বন্ধুরা, এই যে জুইসোনাকে এখন দুধ খাওয়াই দেবো, দুধটা জাল দিয়ে নিয়ে আসলাম। আর এখানে সোনা মুড়ি বিস্কিট দিয়ে খাবা? হ্যাঁ, মুড়ি বিস্কিট দিয়ে খাবা? ঠিক আছে, আমি আনতেছি। হ্যাঁ মুড়ি,
আমি আমি মুড়ি দিয়ে খাবো আর বিস্কুট দিয়ে খাবো।
ঠিক আছে। এই দেখো ঘরটা মোছা গোছার পর কতটা সুন্দর লাগছে, ঘর বারান্দা দেখো কতটা পরিষ্কার লাগছে। আর ওই দিকটা মাটি কাটলে পরে আরো সুন্দর হবে। এই যে আমাদের ঘর, সোনা বাচ্চা কি করে খেলতেছে। আর এই দেখো
আর এই দেখো ওর খেলনার ঝুড়ি, সারাক্ষণ বিছানার মধ্যে যখনই ইচ্ছে করে ও তখনই খেলছে, কারণ একটু বিছানার মধ্যেই মানে স্নান করার পরে সময়টা বিছানার মধ্যেই বেশি থাকে। তো যাই হোক, আজকে তো স্নান করিয়ে দেওয়া হয়নি, তারপরেও তো কালকে আবার স্নান করিয়ে দিতেই হবে, কারণ কালকে ওর হচ্ছে জন্মদিন আছে। তার মধ্যে অনেক দিন হয়ে গেল হাত পা ধুয়ে দেওয়া হচ্ছে ওর, এই ও মানে কাশির জন্য ঠান্ডা যাতে না লেগে যায় তাড়াতাড়ি, মানে এতটাই ভয় লেগে যায় স্নান করাতে গেলেই মনে হয় ওর আবার সেই কাশি হয়ে যাবে না তো। যাই হোক, এখন জুইসোনাকে খাওয়াই দিচ্ছি দুধ মুড়ি বিস্কিট, আর ওর সাথে কথা বলছি আর কি। আর ও খেলনাটা দিয়ে খেলছে, ওই যে ম্যাটটা এ বি লেখা।
কতদিন পর দেখে মুখের দিকে ভুলে গেছে, ভুলে গেছো?
দিদি হেলা হেলা হেলা, দিদি কয়
দিদি বলো।
কথা কর পায় এলা।
হুম, কথা কয় তো।
জুই ঘুমিয়ে পড়েছে, জুইকে দেখে বলছে দিদি। এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত আটটা। রাত আটটার সময় আমি চলে এসেছি ভিডিও আপলোড দিতে, কারণ সারাটা দিনই না তো এডিট করার সময় পাই না আপলোড দেওয়ার। জুইকে ঘুম পাড়িয়ে রেখে ভিডিও এডিট করলাম, করে এই যে এখন চলে আসলাম আপলোড দিতে। জ্যোৎস্না রাত, লাইটের আলো জ্বালিয়ে, বাইরে কিন্তু শীত পড়ছে অনেক। এই দেখো কালকে বারান্দার চাল ঠিক করতে গিয়ে আমাদের হচ্ছে রান্নাঘরের লাইটের তার ছিঁড়ে গিয়েছে, তো এখন লাইট লাইটের তার লাগাচ্ছে। হোল্ডার আনতা নতুন, এটা জ্বলে না নাকি?
নতুন হোল্ডার তো এটা কাহিনী। সরো সরো, তার আছে, সরো।
জ্বলছে, আর একবার জ্বালাও।
চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।